নমস্কার, Mariners Brigade-এর ফেসবুক এবং ইউটিউবের পর্দায় আপনাদেরকে স্বাগত। আহ, এটা আমাদের প্রিপারেশন ভিডিও সিরিজের আহ, সপ্তম পর্ব এবং আমরা চলে এসেছি এখন Champahati Tetultala Puja Committee-র মণ্ডপে তাদের প্রস্তুতি খতিয়ে দেখার জন্য। তো আমি সঙ্গে পেয়ে গেছি আহ, পুজো উদ্যোক্তা দাদাভাইকে এবং আহ, মানে মাতৃ প্রতিমা যিনি গড়েন সেই টিম থেকেও একজনকে পেয়ে গেছি। তো আমি প্রথমে আহ, পুজো উদ্যোক্তা দাদাভাইয়ের কাছে যাব, তার নামটা একটু জেনে নেব।
আমার নাম শানু সরকার।
তেঁতুলতলার পক্ষে দাদাভাই রয়েছে এবং দাদা আপনার নামটা?
গৌর হালদার।
গৌর হালদার। তো আহ, আমি প্রথমেই জানতে চাইবো আহ, শানুদার কাছে যে আহ, তেঁতুলতলার এবছর আহ, মানে কততম আয়োজন?
আমাদের পঞ্চাশতম আয়োজন হচ্ছে,
পঞ্চাশ গোল্ডেন, আচ্ছা পঞ্চাশতম বর্ষে পদার্পণ।
বর্ষ চলছে। হুম হুম।
তো আহ, একটা প্রশ্ন এটা আসেই যে আহ, আমাদের আলোক সম্মানে যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে অনেকেই থিম করছেন যে দশটা ক্লাব আর পার্টিসিপেট করছে আর কি। তো সেখানে আপনারা একটা অন্য মেরুর দিকে হেঁটেছেন, সাবেকি প্রতিমা, সাবেকি মণ্ডপ। তো এই চিন্তা ভাবনাটা কেন, একটু আমি যদি জানতে পারি।
চিন্তাভাবনা বলতে গেলে আমাদের জুনিয়রদের ওপর চিন্তাভাবনা, আমরা পুজো মানে হওয়ার আগে আমরা জুনিয়রদের কাছে সব শুনে নিই কী করতে তারা ইচ্ছুক হয়, তারপরে আমরা ডিসিশান নিই যে কী করলে ভালো হয়, থিম করবে কি নর্মাল প্যান্ডেলের ওপরে আমরা ছেড়ে দেবো। আমরা এত বছর থিম করেই যাচ্ছিলাম, এখন মানে জেনারেশান চেঞ্জ হচ্ছে যত, কাজও তারা কমিয়ে দিচ্ছে। আমরা এবার চাইছি যতটা আর কি ভালো করার চিন্তা ভাবনা করছি, কিন্তু টাইমে করে উঠতে পারছি না। আশা করি সামনের বছর আরও ভালো করবো, এই হচ্ছে ব্যাপার।
এবার আরেকটা প্রশ্ন করব, আহ, যে এই যে আলোক সম্মান, চম্পাহাটি তো একটা প্রত্যন্ত অঞ্চল, এখনো সেই আহ, মানে কি বলে শহরতলি অঞ্চল বলা যায়, শহর তো হয়ে ওঠেনি। তো দুর্গাপুজো কেন্দ্রিক অনেক আহ, সম্মান সম্মাননা দেয় অনেক মিডিয়া হাউস, এশিয়ান পেইন্টস আছে, বিভিন্ন রকম কোম্পানিজরা আছে যারা করে, আহ, কিন্তু সেই জায়গা থেকে আমরা একটা মোহনবাগান ফ্যান্স ক্লাব বলা যায় Mariners Brigade, তো সেই জায়গা থেকে আমরা চাম্পাহাটির বুকে এরকম একটা উদ্যোগ নিয়ে এসেছি, এইটার জন্য তোমরা কতটা খুশি সেটা ক্লাবের সবার এবং মানে ওভারঅল একটা আমি ওপিনিয়ন জানতে চাই যে এই প্রচেষ্টায় তোমরা কতটা খুশি। এবং আমি শিল্পী দাদা ভাইয়ের কাছেও যাবো, কারণ তারা তো মাতৃ প্রতিমা গড়ে, তো এইরকম একটা সম্মাননা মানে বিষয়টা হলো স্বীকৃতি পাওয়া একটা, যদি কিছু হয় তো সেই স্বীকৃতি দেওয়ার প্ল্যাটফর্মটা আমরা গড়ে দিচ্ছি, এইটা একটু দুজনের কাছেই আমি জানবো ছোট ছোট করে।
আমি যখনই শুনলাম যে আলোক সম্মান, তখনই আমার মনে হলো যে না, একটা কিছু ভালো হতে চলেছে, এটাই হচ্ছে ম্যাটার। এইবার যখন তোমাদের প্রস্তুতি জানতে পারলাম যে ঠিক আছে, না এরা ঠিকঠাক ভালো লাগছে এদের কাজটা, এতদিন হয়নি যেটা সেটা এখন হচ্ছে, এটাই হচ্ছে ম্যাটার।
এখন দেখি চেষ্টা করি যতদূর করতে পারি, যতদূর যেতে পারি, তোমাদের ওপর নির্ভর করছে সব।
আপনারা সবাই খুশি তো? ক্লাব ক্লাব লেভেলে সবাই মানে একটু মানে কি বলবো চাঙ্গা যে হ্যাঁ এরকম একটা উদ্যোগ হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই এটা আমি খুশি। আলোক সম্মান যখনই শুনেছি আমি খুশি হয়েছি এবং সঙ্গে সঙ্গে আমার নাম্বারও আমি তাদেরকে দিয়ে দিয়ে দিয়েছি যে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য। এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা দাদা ভাই, আপনার কাছে যাব যে এই যে আপনারা মাতৃ প্রতিমা করেন এবং যখন সেই প্রতিমা যদি কোনো স্বীকৃতি লাভ করে তখন আপনারা মানে এই জায়গাটা তো এতদিন ছিল না, চম্পাহাটিতে অন্তত ছিল না, কলকাতা কেন্দ্রিক দুর্গাপুজো কেন্দ্রিক অনেকেই করে, কিন্তু এই কালী পুজো কেন্দ্রিক এবং আমাদের চিন্তা ভাবনাই ছিল যে চাম্পাহাটিতে এতগুলো কালী পুজো হয় এবং আমরা ছোটোর থেকে এই তেঁতুলতলা আমিও দেখে বড় হয়েছি, তো হ্যাঁ, তো সেই জায়গা থেকে যে এই যে স্বীকৃতি যা পাওয়ার একটা প্ল্যাটফর্ম, এইটা কিরম আপনাদের লাগে, এইটা একটু জানবো।
অনেক জায়গায় ছিল। হ্যাঁ, আমরাও তো এখানকারই ছেলে। এইটা তো আমাদের খুব ভালো লাগে। সবচেয়ে বড় কথা, আমাদের যে মনোজ মণ্ডল ঠাকুর প্রতিমা শিল্পী ছিল, আমাদের বারুইপুরের সোনারপুরের মানে বেস্ট শিল্পী সবচেয়ে। এখন তার ছেলে করছে, উনি মারা যাওয়ার পরে দেখা যাক কতদূর কী, আপনাদের সাহায্যে যদি আর একটু উঠে যায় খুব ভালো হয়। একদম ওইটা হলে আমাদের খুব ভালো হয়, কারণ ছেলেটাও কষ্ট করছে, বাচ্চা ছেলে। আপনারা দেখুন এবার, আপনারা যদি ভালো করে পারেন যে ওটা একটু।
তাহলে শুনে নিলেন আহ, পুজো উদ্যোক্তা দাদাভাই শানুদার এবং আহ, আমাদের যে প্রতিমা শিল্পী তাদের যে টিম থেকে একজন ছিলেন। তো সবাইকে শুভ দীপাবলির আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিওটি শেষ করছি এবং দেখা হচ্ছে তরুণ সংঘে তাদের প্রস্তুতি ভিডিও নিয়ে। ধন্যবাদ।